এটা ডিসকাউন্ট থাকবে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মানে
হ্যাঁ পাঁচ হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিব ভাই এক সপ্তাহের জন্য দশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট দিব।
দশ হাজার টাকা দিয়ে
এটা ভাই পাক্কা ছয় ইঞ্চির মধ্যে ভাই ডিজাইন করা, ছয় ইঞ্চির মধ্যে।
ছয় ইঞ্চির ভিতর ডিজাইন করা, ডিজাইন করা ভাই, আড়াই ইঞ্চির ভিতর, দুই পাঙ্খা same to same থাকবে, মানে সেম নকশার ভিতর।
এগুলা ভাই আড়াই ইঞ্চির মধ্যে ভাই ডিজাইন করা, পাক্কা আড়াই ইঞ্চি, same to same থাকবে, সেম নকল বক্স।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
পাকাটের এই যে যে টাকার এদিকে দেয়, বুট দিয়ে দেয়, ই দিয়ে দেয়, আমরা কোনো বুট দেয় না, কিচ্ছু দেয়, সম্পূর্ণ পাঁচ সিটের ভাই।
মানে অনেকে টি টেবিল থাকবে কয়টা ভাই?
তিনটা ভাই থাকবে, তিনটা টিটিবিল থাকবে।
টি টেবিল থাকবে তিনটা।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিব, লাইফ গ্যারান্টি ভাই।
এটা এগুলো লাইফ গ্যারান্টি ভাই। ভাই এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই, এটা কি মডেল ভাই?
হ্যাঁ আরেকটা সোফা সেট দেখতে পারতেছেন, এটা ভাই ঝুমকা বলে, ঝুমকা মডেল।
ঝুমকা মডেল। কয় সিটের এটা?
এটা ভাই পাঁচ সিটের ভাই।
পাঁচ সিটের।
হ্যাঁ পাঁচ সিটের।
এটা কত টাকা ভাই?
এটা ভাই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, বান্নিস সারা Full box.
হ্যাঁ এ পাশে দেখতেছেন আপনি ফুল বক্স, বানিশ ছাড়া ফুল বক্স। হ্যাঁ ফুল বক্স খাট।
কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এ পাশে দেখতেছেন ভাই প্লেন মডেলের, সরবর্তী জীবনে জাগত ছোট ছোট মনে করেন রুম, তাদের জন্য মনে করেন নিচা খাট, ছোট রুমের জন্য।
মানে সোজা মডেলের, ছোট রুমের জন্য। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি সোফা আছে দেখলাম ভাই,
হ্যাঁ এ পাশে আরেকটা সোফা সেট দেখেন চিংড়ি, তার মধ্যে ভাই হাতায় কাজ করাই দেখেন, চিংড়ি সোফা, সব জায়গায় কাজ করা ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
চিংড়ি সোফা, সব জায়গায় কাজ করা আছে, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা তাও।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই,
হ্যাঁ এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা লতা সোফা ভাই, লতা সোফা, এটা আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
লতা সোফা। এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ এই পাশে দেখতেছেন একটা ফুল বক্স ভাই।
ফুল বক্স খাট, অস্থির লেভেল, অনেক সুন্দর একটি খাট।
হ্যাঁ ভাই ফুল বক্স, অস্থির লেভেল। হ্যাঁ ভাই এটা ভাই প্রাইস তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকায় ফুল বক্স খাট। ভাই এই পাশে তো একটি ফোম কাটিং এর খাট দেখলাম ভাই,
হ্যাঁ ফোম কাটিং এর ভাই রাউন্ড মডেল খাট, রাউন্ড মডেল খাট ভাই।
রাউন্ড মডেলের ভিতর। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠে থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, অনলি ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ দুই চার মডেল একটা ওয়াল শোকেস দেখতেছেন।
ভাই এই পাশে তো দুই চার মডেলের ওয়াল চুকে দেখলাম, চার পাল্লার, আবার নিচে ডয়ার আছে বা পাল্লা আছে,
হ্যাঁ চার পাল্লার, নিচে ডয়ার আছে আপনার দুইটা, আর পাল্লা হবে দুইটা, চারটা টোটাল, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের। এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের। ওই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই,
হ্যাঁ এ পাশে আর একটা দেখতেছেন ওয়াল শোকেস, এটা আপনার ছিদ্র কানিশ করা।
ছিদ্র কান্দিস, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ জালি যেটাকে বলি আমরা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ভাই শাড়ি, গ্যারান্টি সহকারে থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো কি সম্পূর্ণ শাড়ি নাকি ভাই? এবং গ্যারেন্টি সহকার। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এ পাশে আরেকটা দেখতেছেন লাভ মডেল খাট ভাই, লাভের মধ্যে ভাই ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
লাভের ভিতর ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো একটি রাউন্ড কাটের ভিতর দেখলাম,
হ্যাঁ রাউন্ডের মধ্যে ফোম কাটিং এর মধ্যে দেখতে পারতেছেন।
রাউন্ডের ভিতর হোম কাটিং করাই,
হ্যাঁ একবার একদম সিম্পল নকশা, সিম্পল নকশার মধ্যে।
সিম্পল নকশা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট, হ্যাঁ সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, এটার মধ্যে ভাই ডিসকাউন্ট দেবেন দুই হাজার টাকা।
বিশ হাজার টাকা। আবার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, আঠারো হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম, নিউ মডেলের ভিতর ভাই, সেই রকম ডিজাইন করা ভাই, আধুনিক ডিজাইনের ভিতর।
হ্যাঁ এই পাশে আর একটা ওয়াল শোকেস দেখতে পারতেছেন, নিউ মডেল। হ্যাঁ আধুনিক ডিজাইনের মধ্যে নিচে উপরে চারটা পাল্লা হবে।
আবার নিচে তো আবার চারটা পাল্লা আছে ভাই। ভাই অনেক কিছু রাখা যাবে ভাই, ভরপুর।
হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে। একটা ওয়ার্ডরোবের কাজ করবে, নিচে চারটে পাল্লাই অনলি, আর উপরে আসবাবপত্র রাখতে পারবে।
আর নিচে ওয়ার্ডরোবের কাজ করবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভাই ও বেশি আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন আর একটা ওয়াল শোকেস ভাই।
জালি নকশার ভিতর ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ, জালি নকশার ভিতরে ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সিম্পল ডিজাইনের ভিতর, খুব সুন্দর একটি পাতাগুলা দেখেন, মানে কেমন জানি কেমন জানি সাজায় রাখছে, মানে এত সুন্দরভাবে সাজাইছে, মানে বোঝার মতন কায়দা নাই।
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন সিম্পল ডিজাইনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, পদ্মর মধ্যে শুধু পদ্মগুলা ফুটানো, হ্যাঁ,
দেখেন কত সুন্দর নকশা ডিজাইন গুলো করছে, সম্পূর্ণ আকাশমনি গাছের ভিতর।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ আছে ভাই, এটা কি সূর্য গোলাপ নাকি ভাই?
হ্যাঁ, আর একটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সূর্য গোলাপ ভাইয়া, এটা আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি।
এগুলা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি বাইশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব হলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকার মধ্যে নিতে পারবো।
বাইশ হাজার টাকা। তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওরে ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকায়। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে আর একটা দেখতেছেন ফোম কাটিং এর মধ্যে মাঝখানে সূর্য, কিন্তু ফোমের মধ্যে আপনার নকশা করা।
মার্বল দেওয়া আছে, রুমের মধ্যে মার্বল করছেন।
হ্যাঁ, মার্বেল দেওয়া আছে। হ্যাঁ, এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল ছিল দেখলাম, এটা গ্লাস পাল্লা না ভাই?
হ্যাঁ, এই পাশে আরেকটা দেখতেছেন আপনি, হ্যাঁ, গ্লাস পাল্লা, নিচে কানির মধ্যে ফাইভ মিলি গ্লাস হবে, পুশ তালা হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই এই পাশে তো দেখলাম যে আলমারি ভাই,
হ্যাঁ ভাই, এই পাশে দেখতেছেন দুই পাল্লার আলমারি ভাই, দুই পাল্লার আলমারি।
দুই পাল্লার আলমারি, এগুলা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা ভাই সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে দেখলাম যে আরেকটি ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এই পাশে আর একটা দেখতেছেন, এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ভাই সাথে তো আরেকটি আলমারি দেখলাম, এটা তো দুই পাল্লার নাকি?
আর একটা দেখতে পারতেছেন, হ্যাঁ ভাই, এটা দুই পাল্লা ফর্ম কাটিং এর মধ্যে ভাই।
হোম কাটিং এর ভিতর।
হ্যাঁ ভাই, এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই আরো যদি অ্যাভেলেবেল চাই দিতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আবার এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে রাউন্ড মডেল একটা খাট দেখতেছেন, এটা বলে চশমা খাট। চশমার মধ্যে আপনার হলো আপনার হলো গাছ মডেল নকশা করা আর কি।
চশমা খাট, নকশা ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই আপনি তো প্রত্যেকটা মানে দেখেছেন গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে দিচ্ছেন এবং সারা বাংলাদেশে পাইকারি দামে ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, হাটের চালা।
আপনাদের লোকেশনটা একটু বলেন, মানে এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।